তো আজকে আমরা এসেছি সুভাষে। সুভাষে competition চলছে আমাদের নন্দননগর যে সুভাষ পল্লীর পুকুর, সেখানে competition চলছে। তো জেনে নেব আজকে কীরকম মাছ খেয়েছে, আজকের আপডেট। তো প্রথম দিনের সুভাষের আপডেট কি হয় সেটাই জানবো। তো কাকা, আজকে কীরকম মাছ পেলে?
মাছ হয়নি, পুকুর অতিরিক্ত নোংরা।
আচ্ছা, মাছ নেই, মাছ খায়নি, মানে weather এর জন্য মাছ খায়নি।
মাছ নেই। মাছ আছে, মাছ
তো কেউ মাছ পায়নি এরকম হয়নি তো নাকি? না সবাই মাছ পেয়েছে?
না, দু একজন মাছ পেয়েছে, দু একজন মাছ পেয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মাছ হয়নি।
তো কপাল খারাপ। কত করেছিল জানো টাকার পরিমাণ?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পার। তো আজকে তো প্রথম দিন।
হুম, আছে প্রথম।
তো দর্শক বন্ধুরা শুনলেন, মাছ হয়নি খুব একটা। আমরা অন্য সিটে যাব, গিয়ে দেখব। তো আমাদের এক পরিচিত দাদার কিছু মাছ পেয়েছে। খুবই খুবই খারাপ অবস্থা সবারই, তাও এনি পেয়েছে, তবে প্রাইজের মাছ হয়নি।
মেয়েটার তিনশো গ্রাম ওজন আছে।
এ আ এসে এ বিকি বিকি গ্লাস কাপটা ছেড়ে দে পুকুরে।
কিসের জন্য? কিসের জন্য ছাড়া হবে? দেখি এক মিনিট।
এটা কি একটা সিটের মাছ?
হুম,
কত নম্বর সিট গো?
ছত্রিশ।
আরে ঢাইলা দে না, মাছটাকে বেশিক্ষণ রাখে লাভ আছে?
ঢেলে দাও, ঢেলে দাও, নিচে উল্টা ঢেলে দাও।
টোটালে দাও, টোটালে।
দেখি,
এবার পাল্লাটা দেখে নিন।
চোদ্দ কিলো
ছশো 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 হবে।
পাঁচশো নব্বই গ্রাম, পাঁচশো নব্বই গ্রাম,
চোদ্দ কিলো পাঁচশো নব্বই। দেখে একটু সরে দু এক কিলো নশো ছেষট্টি।
এক কিলো নয়শো ছেষট্টি গ্রাম। ছেষট্টি।
এক কেজি নশো ছেষট্টি গ্রাম।
এবার দাও টোটাল মাছটা দাও।
পুরোটা টোটাল মাছটা ঢাল।
এবার ছোট মাছ ঢেলে দাও।
নেটে না, নেটে না খালি।
ছোট কাতলা রুই দুটো
ওদিকে থাকতে হবে বাড়া, লাফ জলের দিকে বাড়া।
না, লাইন থেকে
ছোট কাতলা।
না না থেকে আসবে না।
আসবে না।
হ্যাঁ, বললাম তো, আমি শুনলাম না ভিডিও।
টোটাল চার কিলো চারশো।
চার কিলো চারশো।
চার কেজি চারশো।
ধরো ধরো, মুখটা ধরো, মুখটা ধরো।
না, এটা হবে না।
আর আছে মাছ?
একটাই মাছ হয়েছে সারাদিনে।
এক কিলো একশো।
দুটো কাতলা মাছ পেয়েছে।
এক কিলো ছশো বারো।
এক কেজি ছশো বারো গ্রাম।
যা দেড় কিলোর মধ্যে
সব থেকে ছোট মাছ যেখানে ধরার প্রতিযোগিতা হবে সেখানে আপনাকে ডাকবো আমি।
এ বলছে।
কি হলো, এটা মাপা হলো না? মাপা হলো।
এই নড়ছে, বেশি হয়ে যাবে। চোখে আঙুল দে। হ্যাঁ,
আচ্ছা দাদা,
তিন কিলো একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন গ্রাম। ছাপ্পান্ন, তিন কিলো একশো
তিন কিলো একশো ছাপ্পান্ন।
তিন কিলো একশো ছাপ্পান্ন, এগারো নম্বর।
ছাপ্পান্ন দাও।
কেমন হয়েছে আজকের মাছ ধরা এখানে? কেমন মাছ খেয়েছে?
ভালো না,
ভালো না? তো কটা মাছ হয়েছে তোদের?
একটাই।
একটা, সারাদিনে একটা মাছ, তাই তো?
হুম,
লাইনে আছিস টিকে ফার্স্ট প্রাইজের নাকি না?
এক কিলো আটশো চুয়াল্লিশ গ্রাম।
বাহ, অনেক বড় মাছ পেয়ে গেছিস, কাতলা মাছ তো।
হুম,
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। আর পুকুরের অবস্থা কি বল?
ভালো না,
ভালো না বলতে?
একদমই ভালো না। সবারই দুটো একটা, দুটো একটা, খালি এক নম্বর ওই ছত্রিশ নম্বর সিটেতেই, ওইটাতেই খালি সাত আটটা মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। দর্শক বন্ধুরা শুনলেন, এই হচ্ছে পুকুরের অবস্থা। তো weather এর জন্য, তাই তো?
একদম weather ফল্ট।
weather ফল্টের জন্য।
তাহলে আশা করি মাছ খেত।
আগামী দিনগুলোতে দেখা যাবে কি হয়।
আবারও বৃহস্পতিবার আছে, আবারও লড়বো।
ওকে, আবারও লড়বে, হাল ছাড়বো না। তো আমাদের এই পুকুরে এখন অন্যান্য শিকারীদের থেকে জানবো। দাদা কোথা থেকে এসছেন? খড়দা থেকে এসছেন। তো কিরকম মাছ হয়েছে? কোথায় দেখি?
তিন হাজার টাকা।
একটাই মাছ হয়েছে? তো খুবই খারাপ অবস্থা। কত নম্বর সিট এটা? ষোলো নম্বর সিট। আর তো শিকারীরা খুবই রেগে রয়েছে যে আজকে মাছ হয়নি। তো শিকারীরা খুবই রেগে রয়েছে। যাই হোক, যার যার ব্যক্তিগত। তো একটু পুকুর মালিক কিছু বলেছে তো? আচ্ছা, তো যাই হোক, খুবই দুঃখজনক ব্যাপার, পুকুরে মাছ হয়নি, competition কারোরই হয়নি। আচ্ছা, তো খুবই খারাপ অবস্থা, হয়তো weather এর জন্য ফল্ট। তো যাই হোক, পরবর্তী দিনগুলোতে দেখা যাবে কিরকম হয়।